Komlapur rail স্টেশনে প্রবেশের পর প্রথমেই দেখতে পারবেন টিকিট কাউন্টার, যেখান থেকে আপনারা আপনাদের নির্ধারিত গন্তব্যের টিকিট খুব সহজে ক্রয় করে নিতে পারবেন। এছাড়া আপনারা রেল সেবা অ্যাপের মাধ্যমে খুব সহজেই ঘরে বসে অনলাইনে টিকিট কাটতে পারবেন। এর সংযোগের সামনে বড় একটা মনিটর দেখতে পারবেন, যেখান থেকে আপনাদের নির্ধারিত গন্তব্যের ট্রেনের শিডিউল দেখতে পারবেন। কোন ট্রেন কখন ছেড়ে যাবে, কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি থাকবে সেটিও জানা যাবে। যখন আপনারা প্ল্যাটফর্মে প্রবেশ করবেন তখন প্রবেশ মুখে আপনাদের টিকিট চেক করবে, প্রবেশ করতে হবে। প্রবেশের সামনে আপনাদেরকে চেকিং করবে এখানে আপনার টিকিটটা আছে কিনা। যদি আপনার অনলাইন কপি থাকে অবশ্যই ফোনের ভিতর দেখাই দিতে হবে, আর যদি ফটোকপি থাকে তাহলে অবশ্যই সেটি দেখাতে হবে ওদেরকে। আপনাদের কাছে যদি অনেকগুলো ব্যাগ লাগেজ থেকে থাকে তাহলে আপনি একটি ট্রলি ভাড়া নিতে পারবেন কুলিদের কাছ থেকে। অবশ্যই তার জন্য আপনাকে পে করা লাগবে এদেরকে। সকালে নাস্তা না করে আসলে অবশ্যই এখানে নাস্তাটা সেরে ফেলতে পারেন, এখানে খাবারের মানটা ভালো। অবশেষে আমাদের 14 নং প্ল্যাটফর্মে প্রবেশ করলাম এবং আমাদের শহরতলি রূপসী বাংলা এক্সপ্রেসটি দাঁড়িয়েছিল। ঢাকার ব্যস্ততম এই রেল স্টেশন শুধু একটি স্থান নয়, এটি যেন একটি জীবন্ত গল্প, যেখানে প্রতিদিন হাজারো মানুষের চলাফেরা, আশা ভরসা, আনন্দ বেদনার গল্প জমে ওঠে এই প্ল্যাটফর্মে। আমি টিকিট কাটছিলাম শোভন চেয়ারে। টিকিটের মূল্য ছিল 410 টাকা, ভ্যাট দিয়ে 430 টাকা পড়ছিল, যেটা কমলাপুর থেকে সকাল 10টা 45 মিনিটে ছেড়ে যায় বেনাপোলের উদ্দেশ্যে। যশোর পৌঁছাতে সময় লাগে 2 ঘন্টা 45 মিনিট। আপনি রাতারাতি টিকিট কাটতে চাইলে পাবেন না, মিনিমাম আপনাকে 5 দিন আগে থেকে অনলাইনে বুক দিতে হবে টিকিটের জন্য। বিশাল সাদালার ভবন, একের পর এক প্ল্যাটফর্ম, চারপাশে যাত্রীদের ভিড়। এই রেল স্টেশন যেন একটা ক্ষুদ্র বাংলাদেশ। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা মানুষজন, ভেসে আসা হুইসেলের শব্দ, খাবার বিক্রেতাদের হাঁকডাক, সব মিলে এক রঙিন চিত্র এখানে। ট্রেন চলতে শুরু করলো, জানালার বাইরে ছুটে চলা দৃশ্যপট যেন একের পর এক ছবির মতো বদলে যাচ্ছিল। প্রথমে শহরের ব্যস্ততা, তারপর ধীরে ধীরে গ্রাম বাংলার সবুজ প্রকৃতি, মাঠ, খাল, গাছপালা, কাক ডাকা ভোরের গ্রাম। মাঝে মধ্যে স্টেশন থেকে থেমে থেমে যাত্রী ওঠানামা করছে, কেউ কেউ জানালা হেলে বসে আকাশের দিকে তাকিয়ে আছে।